হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনা মায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কাঁকড়ার টক, তেঁতুল দিয়ে কাঁকড়ার টকের রেসিপি। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা খাওনি তারা আমার রেসিপিটা দেখে চটজলদি বানিয়ে ফেলো। তো আমি কিন্তু কাঁকড়া খাই না, কিন্তু তাও আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, তোমরা অবশ্যই বানিয়ে খেও।
তো দেখো বন্ধুরা, আর বেশি কোনো কথা বলবো না, একেবারে রেসিপিটা বানিয়ে নিই। তো চলো দেখো, প্রথমেই হচ্ছে তেঁতুলের টক। তেঁতুল দিয়ে আমি টকটা বানাবো। তো তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি জলে। তোমরা অবশ্যই রান্না করার আগে তেঁতুলটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবে। তার মধ্যেই দেখো সামান্য হলুদ আর লবণ গুঁড়ো। আমি সর্ষের তেল দিয়ে করেছি, তোমরা সাদা তেল দিয়ে করতে পারো। তো সামান্য দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এবার কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু কাঁকড়া কাটতেও পারি না, কীভাবে পরিষ্কার করতে হয় সেটাও জানি না, এটা আমার হাজব্যান্ড করে দিয়েছে। তো আমি জাস্ট শুধু রান্না করছি, কারণ আমি কোনোদিন কাঁকড়া খাইনি, জানি না কেমন টেস্ট হয়, কিন্তু সবার মুখে শুনেছি কাঁকড়া খুব সুস্বাদু একটা খাবার, খুব টেস্টি হয়। কিন্তু আমি রান্না করেছি, রান্না করেও আমি কিন্তু খাইনি, কারণ আমি ছোট থেকে খাইনি, আর কি বলবো বলো, এটা একটা অভ্যেস থাকলে খেতাম। তো আমি ট্রাই করব একদিন। আমাকে আমার হাজব্যান্ড বলছিল যে খেতে, কিন্তু আমি খাইনি, মানে কোনোদিন খাইনি। তো ওই একটা যে কেমন একটা লাগে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো কাঁকড়াগুলোকে ভালো করে এবার ওই তেলের সাথে ভেজে নেব। অনেকটা ভাজা ভাজা হলে তারপরেই তুলবে, তার আগে নয় কিন্তু। তো দেখতেই পাচ্ছ, দেখো পুরোপুরি ভাজা হয়ে গেছে, কমপ্লিট আমার পুরোপুরি ভাজা। এই অবস্থায় তোমরা তুলে নেবে। তো দেখো কত সুন্দর একদম নুন হলুদ ঢুকেছে কাঁকড়াটার ভেতরে, কি সুন্দর লাগছে কালারটা না। আমি কাঁকড়া বানিয়েছি, বিশ্বাস করো আমি খুব খুশি যে আমি প্রথমবার কাঁকড়া রান্না করেছি। তো দেখো আর একটু সামান্য তেল নিয়েছি, ওই কড়ার মধ্যেই নিয়ে নেবো। ওর মধ্যে দেবো সামান্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তোমরা তোমাদের মতো ঝাল হিসাবেই শুকনো লঙ্কাটা দেবে। শুকনো লঙ্কাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার, একটা গন্ধ আসে না।
তারপরে ভালো করে এই মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর সুগন্ধি গন্ধ আসে। তো যখন দেখবে যে একদম সুন্দরভাবে লঙ্কাগুলো ভেজে গেছে, পাঁচফোড়নটাও সুন্দর একটা স্মেল দিচ্ছে, তখনই ওই কাঁকড়াগুলোকে দিয়ে দেবে। তো দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর তোমরা সত্যি একবার ট্রাই করো, এটা খুব দারুণ লাগে। তো দেখো আমি দিয়ে ফেললাম কাঁকড়াগুলোকে, ভেজে রাখা কাঁকড়াগুলোকে ভেজে এর মধ্যে কিছুক্ষণ একটু এটাকে নাড়িয়ে নেব। আর বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে কাঁকড়া খেতে, আমার ছেলেকেও খাইয়েছিল। আমার ছেলের একটু অ্যালার্জির প্রবলেম আছে, তাও আমার ছেলে খেয়ে বলেছে দারুণ। তো যাই হোক, দেখো এটা হচ্ছে গ্রামের তেঁতুল, কালো তেঁতুল যেটাকে বলে আর কি।
ওটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো তার থেকে ওই যে জুসটা আছে বার করে নেব, দিয়ে ওই কাঁকড়ার মধ্যেই দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম, একদম টক টক, একদম তেঁতুলের টক দিয়ে কাঁকড়া দারুণ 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 টেস্টি হয়েছিল। তো এটাকে একটু 2-3 সেকেন্ড মতো নাড়িয়ে নেব।
নাড়িয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো, তোমরা পরিমাণ মতো জল দিয়ে দিও। আর আমি আগে নুন হলুদ দিয়ে দিয়েছি, তাই আমার নুন হলুদের প্রয়োজন হয়নি। তোমরা চাইলে পরেক্ষণে টেস্ট করে নুনটা দিতে পারো। আর এর মধ্যে সামান্য চিনি দেবে, চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স থাকে। তো যাই হোক, দেখো আমার পুরোপুরি হয়ে গেছে। তোমরা এবার এর জুসটা যেরকম রাখতে চাও সেরকমই রাখবে। আর একবার হলেও এই কাঁকড়ার রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, গ্রামের পদ্ধতিতে এই কাঁকড়ার রেসিপিটা, মানে কাঁকড়ার টক। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কাঁকড়ার টক করা কমপ্লিট, আর দারুণ হয়েছে, গরম গরম ধোঁয়া উঠছে দেখেই বুঝতে পারছো। আমার বাড়িতে সবাই খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। আমি ফার্স্ট টাইম তাদেরকে বানিয়ে দিয়েছি, তারা খেয়ে বলেছে দারুণ, সত্যি আমার খুব ভালো লেগেছে। আমিও একদিন ট্রাই করব কাঁকড়ার টক, আমি কোনোদিন খাইনি, কিন্তু ভাবছি আমিও একবার ট্রাই করব। এইটা দেখেই আমার জিভে জল আসছে। তো তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো এখনকার মতো।